আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া শাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মধ্যে আসলাম কিছু সুইট শার্ট নিয়ে। দেখেন কিছু হালকা হালকা শীতে এগুলো পরতে পারবেন, হালকা শীতের জন্য সুন্দর। এটা কালার থাকবে 7 থেকে 8টা, সাইজ থাকবে মিডিয়াম থেকে XXXL পর্যন্ত। দেখেন এটা XXL, এটা অন্য একটা কালার দেখেন, কন্ট্রাস্ট কালার, ব্যাগে সলিড কালার।
ওকে,
এটা সুন্দর ফ্যাব্রিক। এটা যারা একটু হেলদি আছেন তাদের জন্য এগুলো দেখেন সলিড কালার। বয়স্ক লোকদের যারা আছেন তারা এটা ব্লেজারের নিচে পরতে পারবেন, হালকা শীত কোথাও পরতে পারবেন।
আচ্ছা, বা ঘরেই পড়তে পারবে।
হ্যাঁ, এটা বিটুইন ব্র্যান্ডের একটা টি শার্ট। এটা ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন। দেখেন এটা রিয়েল ব্ল্যাক। হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 750 টাকা মাত্র।
750।
খুব সুন্দর একটা টি শার্ট, মাত্র 750 টাকা।
সবগুলোর দামই এক নাকি
না, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হবে, 750 থেকে 1250 পর্যন্ত আছে।
বিভিন্ন ব্র্যান্ডের হবে? আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার হচ্ছে 1199 টাকা। দেখেন জি, সুন্দর কাপড়।
1199। ওকে,
দেখেন একটা পকেট আছে এখানে, সুন্দর পকেট আছে এখানে। দেখেন এর কন্ট্রাস্ট আছে, পকেট আছে।
ওকে,
এটা একটা শো পকেট আছে বার সাইড। এটা কালার থাকবে আপনার 4 থেকে 5টা। এটা এগুলোর প্রাইস থাকবে আপনার খুবই রিজনেবল। এটা মাত্র 899 টাকা। দেখেন কি সুন্দর একটা টি শার্ট, 899 টাকা মাত্র।
899 টাকা।
কাপড়টা খুবই সফট হবে, এটা 220 GSM হবে। দেখেন এগুলো টাইলস একটা ব্র্যান্ডের।
আচ্ছা,
দেখেন এগুলোর প্রাইস একটু কম হবে। দেখেন মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660। আচ্ছা, 660 টাকার মধ্যে।
কাপড়টা খুবই সফট হবে। এটা 7 থেকে 8টা কালার হবে, সাইজ হবে এম থেকে এক্সেল পর্যন্ত। দেখেন এটা একটা চায়না টি শার্ট, চায়না। দেখেন সুন্দর একটা কাপড়। এটা সাইজ হবে এম থেকে এক্সেল পর্যন্ত। দেখেন এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1360 টাকা, মাত্র 1360 টাকা।
হুম হুম
এটা একটা হেভি ওয়েটের একটা টি শার্ট। এটা শার্ট প্রাইস পড়বে মাত্র 870 টাকা। দেখেন জি, খুব সুন্দর একটা টি শার্ট এটা।
মাত্র 870 টাকার মধ্যে রয়েছে।
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1199 টাকা। দেখেন কাপড়টা খুবই গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স।
1199 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইনের মধ্যে থাকছে।
দেখেন প্রিন্ট আছে খুব সুন্দর। এটা সাইজ হবে 3 থেকে 4টা এবং কালার হবে এটা টোটাল 2টা কালার হবে। দেখেন
দুটা কালার হবে, খুবই মার্জিত ডিজাইন রয়েছে।
জি, এটার কালার হবে আমার 7 থেকে 8টা। এটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা। দেখেন
মাত্র 650-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর হালকা একটা প্রিন্ট আছে। হ্যাঁ, এটা আপনারা খুব ভালো হবে। এই কাপড়টা খুব স্ট্যান্ডার্ড একটা কাপড়। দেখেন ফ্যাব্রিক, এটা অনেকে পছন্দ করে। এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750।
ওকে,
ধন্যবাদ সবাই।
আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে Shapa corner, Rana Plaza, Bogura, shop number 56, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, পশ্চিম দক্ষিণ কর্নারে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অনলাইন শপিংটা করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।